অবৈধ পতিত স্বৈরাচারের দেয়া রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত যে গ্রেনেড হামলা মামলা থেকে আমাদের প্রাণ প্রিয় নেতা তারেক রহমান সহ সব আসামিকে আপিল বিভাগ খালাস দিয়েছে।
বিএনপির নাম ভাঙিয়ে অনেক রকম কুকর্ম করছে, তাদেরকে আপনারা প্রতিহত করবেন এবং তাদের থেকে সজাগ থাকবেন।
রেজাউল মিয়া সাগর এবং সবিরের নেতৃত্বে সেই মুক্তিযোদ্ধা প্রজন্ম মাগুরা এখন প্রত্যেকটা ইউনিট কমিটির কার্যক্রম চলছে।
জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব হাসান হাবিব কিশোর।
মাগুরা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ এখানে উপস্থিত সকলকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
মাগুরায় বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্মের আঠাশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। মুক্তিযোদ্ধা জনতা গড়ে তোলো একতা, সাহসী মানুষে ঐক্য চাই, লড়াই ছাড়া মুক্তি নাই। এই প্রতিপাদ্যকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্মের আঠাশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ডিসেম্বর রবিবার দুই হাজার চব্বিশ সকাল এগারোটার সময় মাগুরা ইসলামপুর পাড়া জেলা বিএনপির প্রধান কার্যালয় থেকে বিশাল র্যালি বের করেন। এবং মাগুরা শহর প্রদক্ষিণ করে র্যালিটি পুনরায় বিএনপির অফিসে ফিরে আসে। এরপর আলোচনা সভা ও কেক কেটে শুভ জন্মদিন পালন করেন দলের সকল নেতাকর্মীরা।
এই একটু ক্যামেরা ক্যামেরা দিকে।
এ সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আলী আহমদ, আহ্বায়ক জেলা বিএনপি মাগুরা বিলুপ্ত কমিটি, আহসান হাবিব কিশোর, এক নং সিনিয়র যুগ্ম আহ্বায়ক জেলা বিএনপি মাগুরা বিলুপ্ত কমিটি। আলোচনা সভায় তিনি বলেন, দলের নাম ভাঙিয়ে জনগণের আশা আকাঙ্ক্ষাকে আপনারা কেউ ভুলুণ্ঠিত করবেন না। জনগণ যেটা যা প্রত্যাশা করে না সেটা আপনারা করবেন না। একটা কথা মনে রাখবেন, জনগণের আশা আকাঙ্ক্ষা এবং অগাস্ট বিপ্লবের অঙ্গীকারকে ধারণ করতে ব্যর্থ হলে তার দায়ভার রাজনৈতিক দল হিসেবে আমাদেরকেই নিতে হবে এবং চরম মূল্য দিতে হবে।
মাগুরা জেলা যুব দলের সাবেক সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, বর্তমান সদ্য বিলুপ্ত কমিটির এক নম্বর সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমার শ্রদ্ধাভাজন চাচা জনাব আহসান হাবিব কিশোর। জনাব আহসান হাবিব কিশোর আপনাদের সামনে তার মূল্যবান বক্তব্য দিবেন।
কিশোর ভাই ভয় নাই,
ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
ভয় নাই, কিশোর ভাই ভয় নাই।
মাগুরা জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা প্রজন্মের এই আঠাশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনারা যারা দূর দূরান্ত থেকে এসছেন, আপনাদের সকলকে শুভেচ্ছা, স্বাগতম। এবং আমি সর্বপ্রথমেই আমাদের জুলাই আগস্ট বিপ্লবে আমাদের মাগুরার শহীদ দশ জনের দশজন জনাব মেহেদী হাসান রাব্বি, ফরহাদ হোসেন সহ যে দশজন শহীদ হয়েছেন এবং সারা বাংলাদেশে যে ছাত্র জনতা এই বৈপ্লবিক পরিবর্তনের জন্যে, ফ্যাসিস্ট হাসিনা সরকারকে উৎখাত করবার জন্যে যে জীবন দান করেছেন, আত্মাহুতি দিয়েছেন, আহত হয়েছেন, নির্যাতন নিগ্রহের শিকার হয়েছেন, তাদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা রেখে আমি আমার বক্তব্য শুরু করছি। আজকের সভার সভাপতি রেজাউল ইসলাম সাগর মিয়া, সবির হোসেনকে আমি প্রথমেই ধন্যবাদ দিতে চাই এবং মুক্তিযুদ্ধ প্রজন্মের অন্যান্য নেতা কর্মীদেরকে ধন্যবাদ দিতে চাই একটি সুন্দর বর্ণাঢ্য র্যালি এবং একটি সুন্দর কর্মসূচি উপহার দেওয়ার জন্য। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ আমাদের করণীয় সম্পর্কে বলেছেন আমার অনুজ প্রতিম, আমার অত্যন্ত স্নেহের দীর্ঘদিনের আমার রাজনৈতিক সঙ্গী শ্রমিক দলের সভাপতি জনাব আব্দুর রশিদ এবং আমার সন্তান সম বিপ্লবী যুবনেতা, বারবার কারা নির্যাতিত একনিষ্ঠ এবং সৎ রাজনীতিক, বলিষ্ঠ কণ্ঠস্বর যুব সমাজের বাংলাদেশ মাগুরার জাতীয়তাবাদী যুব দলের জেলা শাখার সম্মানিত সভাপতি জনাব ওয়াশিকুর রহমান কল্লোল সহ আরা যারা বক্তব্য রেখেছেন, তাদের বক্তব্যের সূত্র ধরেই আমি বলতে চাই, সর্বপ্রথমে আমরা যে বিপ্লবোত্তর যে স্বাধীন বাংলাদেশ পেয়েছি, সেই স্বাধীন বাংলাদেশকে অস্থিতিশীল করবার জন্য শেখ পতিত স্বৈরাচার শেখ হাসিনা এবং তাদের ভারতীয় দোসর আমাদের পিছনে ওতপ্রোতভাবে অস্থিতিশীল একটি পরিস্থিতি সৃষ্টি করবার জন্য ষড়যন্ত্র করছে জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে। আমাদের এখন যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটি হচ্ছে আমাদের সংহতি। আমরা যারা ছাত্র জনতা, রাজনৈতিক দল এবং সমমনা আন্দোলনকারী যারা যেসব রাজনৈতিক সামাজিক শক্তি আছে তাদের ভিতরে আমাদের যাতে বিভেদ না হয় এবং তাদের সাথে অন্তত আমরা একটি লক্ষ্যে যদি এক হতে পারি, সেটা হচ্ছে ফ্যাসিস্ট হাসিনা সরকারের যে প্রেতাত্মারা, যে দোসরগুলো বাংলাদেশে রেখে গেছে, সে পালিয়ে গেলেও তার দোসররা, তার প্রেতাত্মারা এখনো আমাদের দেশে ক্রিয়াশীল, তারা প্রশাসনে ক্রিয়াশীল, তারা বিভিন্ন বাহিনীতে ক্রিয়াশীল, তারা রাজনৈতিক অঙ্গনে ক্রিয়াশীল। এদেরকে সর্বপ্রথম ঐক্যবদ্ধভাবে প্রতিহত করতে হবে। এবং আমরা হাসিনার পতিত স্বৈরাচার হাসিনার দোসর আমাদের পার্শ্ববর্তী দেশ দিল্লিকে জানিয়ে দিতে চাই, বিশেষ করে সাম্প্রদায়িক মোদী সরকারকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশ যুদ্ধ করে স্বাধীন হওয়া দেশ। তোমাদের মতো ব্রিটিশদের কাছে দেন দরবার করে, কাচুমাচু করে, হাত জড়ো করে, দালালি করে সব এদেশ স্বাধীন হয়নি। আমরা রক্ত দিয়ে এদেশের স্বাধীনতা কিনেছি। আমাদের দেশের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে ছাত্র এবং জনতার ঐক্য। এই ঐক্য দিয়ে আমরা বায়ান্নর আন্দোলন করেছি, এই ঐক্যের মধ্যে দিয়ে আমরা উনসত্তরের গণ অভ্যুত্থান ঘটিয়েছি পাকিস্তান স্বৈরাচারের বিরুদ্ধে। এই ঐক্য দিয়ে, এই ছাত্র জনতার ঐক্য দিয়ে আমরা একাত্তর সালের যুদ্ধ ঘোষণা করেছি। আজকে মুক্তিযুদ্ধের প্রজন্মের এই দিনে প্রতিষ্ঠাবার্ষিকীতে মনে পড়ে বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, সর্বপ্রথম যিনি মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছিলেন সেই আমাদের প্রাণপ্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। আমরা আজকের মুক্তিযুদ্ধ, জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্মের প্রতিষ্ঠা বার্ষিকীতে তাকে গভীরভাবে স্মরণ করতে চাই, গভীর শ্রদ্ধার সাথে তাকে স্মরণ করতে চাই। এবং বাংলাদেশ সেনাবাহিনীর আরো যারা অফিসাররা প্রথম বিদ্রোহ ঘোষণা করেছিলেন তার নেতৃত্বে, তাদেরকে জানাই চৌকসতম অভিবাদন। রাজনৈতিক দলের নাম ভাঙিয়ে জনগণের আশা আকাঙ্ক্ষাকে ভুলুণ্ঠিত করবেন না। জনগণের আশা আকাঙ্ক্ষা ধারণ করতে ব্যর্থ হলে, জনগণ যেটা চায় না, যার জন্য পরিবর্তন এনেছে জীবন দিয়ে, সেই কাজ যদি আপনারা পুনরায় আবার শুরু করেন, তাহলে কিন্তু আমার দল জনগণের কাছে আগামী নির্বাচনে যেতে পারবে না বা আশানুরূপ ফল আমরা পাব না। আমরা গুটি কতক গুটি কতক অনাকাঙ্ক্ষিত যে এলিমেন্ট আছে, যে উপাদান আমাদের মধ্যে আছে, যারা আছে, যাদের সমাজ বিরোধী, যারা যারা সমাজের বিরুদ্ধে দাঁড়াচ্ছে, তাদের সংখ্যা অত্যন্ত নগণ্য। আপনাদের জন্য এত বড় অর্জনকে ভুলুণ্ঠিত হতে দিতে পারবো না আমরা। আমরা আপনাদের থেকে দল অনেক বড়, দেশ তার থেকে বড়। অতএব দেশের এই পরিবর্তনকে যদি ধারণ করতে না পারেন, আগামীতে যদি সংস্কার করতে না পারেন নিজেদের চরিত্রকে, তাহলে পরে আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, এই রাজনীতি থেকে আপনারা অপসৃত হয়ে যান। এই আহ্বান রেখে আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে একটি পরিচ্ছন্ন দল হিসেবে দেখবার প্রত্যাশা নিয়ে এবং ছাত্র জনতা যে আন্দোলন করেছে সেই স্বপ্ন পূরণের দায়িত্ব যেন জাতীয়তাবাদী দল পালন করতে পারে, এই প্রত্যাশা নিয়ে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে এবং আনন্দ সংবাদ যেটা দিয়েছি, জনাব তারেক রহমান সহ যেসব নেতৃবৃন্দকে যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা দেওয়া হয়েছিল গ্রেনেড হামলায়, কিছুক্ষণ আগে সুপ্রিম কোর্ট হাইকোর্টের সুপ্রিম কোর্ট বিভাগ সেই মামলা থেকে তাদের সকলকে বেকসুর খালাস দিয়েছেন। এই আনন্দ প্রকাশ করে আপনাদের সামনে থেকে আপাতত বিদায় নিচ্ছি। আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ। আপনাদের সমর্থন নিয়ে আগামীতে যদি কোনো দায়িত্ব পাই, আপনাদের সাথে পথ চলায় আপনাদের সঙ্গী হবার প্রত্যাশা ব্যক্ত করে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ মুক্তিযোদ্ধা জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা প্রজন্ম জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
এ পর্যায়ে মাগুরা জেলা যুব দলের সভাপতি জনাব ওয়াসিকুর রহমান কল্লোল ভাইকে তার বক্তৃতা দেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে।
রেজাউল মিয়া সাগর এবং সবিরের নেতৃত্বে সেই মুক্তিযোদ্ধা প্রজন্ম মাগুরা এখন প্রত্যেকটা ইউনিট কমিটির কার্যক্রম চলছে। ইতিমধ্যেই ইতিমধ্যেই মাগুরা সদর থানা, পৌর শাখা এবং শ্রীপুরের কমিটি ঘোষণা হয়েছে। আমরা আমি দেখেছি অত্যন্ত শৃঙ্খলার সাথে খুব সুন্দর ছেলেপেলে দিয়ে যারা রাজনীতি করা ছেলে, যারা সমাজের উপকার চায়, যারা মুক্তিযোদ্ধা নিয়ে কাজ করে, যারা মুক্তিযোদ্ধাকে ধরে ধারণ এবং বাহন করার জন্য যারা এগিয়ে এসেছে, সেই সমস্ত নেতৃবৃন্দদের দিয়ে একটি সুন্দর কমিটি ইতিমধ্যে তিনটি ইউনিট কমিটি আজকের জেলা কমিটি ঘোষণা করেছেন। এই জন্য আমি জেলা কমিটিকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
মাগুরা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ এখানে উপস্থিত সকলকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
আপনারা অনেকেই দূর দূরান্ত থেকে এসেছেন আমাদের এই মুক্তিযোদ্ধা প্রজন্মের প্রতিষ্ঠা বার্ষিকী সফল করার লক্ষ্যে। এই জন্য আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ আমার প্রজন্মের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। কিছুক্ষণ পরে আমাদের এখানে কেক কাটা একটি কর্মসূচি আছে, যার কারণে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আমার বক্তব্য সীমিত আকারে শেষ করতে চাই। আমি একটা জিনিসই আপনাদের কাছে প্রত্যাশা করব, আগামী দিনে আমাদের মুক্তিযোদ্ধা প্রজন্মের কয়েকটি ইউনিট বাকি আছে, আপনারা আমাদের সার্বিকভাবে সাংগঠনিকভাবে সহযোগিতা করবেন, আমাদের সহযোগিতা করবেন এবং আমাদের এই অনুষ্ঠানে আপনারা যেভাবে উপস্থিত হয়ে সফল করেছেন, আগামী দিনেও আপনারা আমাদের সঙ্গে থাকবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা প্রজন্ম জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, তারেক জিয়া বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, এই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
মুক্তিযোদ্ধা প্রজন্মের বিভিন্ন জায়গা থেকে আগত সকল নেতৃবৃন্দ, শ্রমিক দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দলের সকল নেতৃবৃন্দকে আমার শ্রমিক দলের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। এখানে আমরা যারা সমবেত হয়েছি, মুক্তিযোদ্ধা হোক আর বিএনপি হোক আর শ্রমিক দল হোক, সবাই কিন্তু আমরা একই পরিবারের লোক, সে জাতীয়তাবাদী দল বিএনপি পরিবারের লোক। অতএব কিছু স্বার্থান্বেষী লোক আছে যারা এই দলকে ভাঙিয়ে বিভিন্ন রকম ফয়দা লুটছে, তার বিরুদ্ধে আপনারা অবশ্যই সোচ্চার থাকবেন।